আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের পাখির বয়স পঁয়তাল্লিশ দিন পার হওয়ার পরেও কেন পাখি ডিম দিচ্ছে না? তো আজকে পুরো ভিডিও জুড়েই থাকছে কেন আমাদের পাখি পঁয়তাল্লিশ দিন পার হওয়ার পরেও ডিম দিচ্ছে না। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে লাইক না করে থাকলে এখনই একটি লাইক করে আপনার মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে আমরা অনেকেই নতুন খামারি, আর নতুন খামারি হওয়ার কারণে আমরা সকলেই বিভিন্ন খামার থেকে পাখি সংগ্রহ করেছি। আর আমাদের পাখি ডিম না দেওয়ার মেন কারণ হচ্ছে আমরা যেখান থেকে পাখি ক্রয় করেছি সেই খামারই আমাদেরকে ঠকিয়েছে। আসলে বর্তমান সময়ে আমরা যারা যারা পাখি কিনেছি, হয়তো তিরিশ দিনের পাখি কিনেছি, সেখানে আমাদেরকে দিয়েছে পঁচিশ দিনের পাখি বা এর থেকেও কম বয়সী পাখি আমাদেরকে তিরিশ দিনের পাখি হিসেবে ধরিয়ে দিয়েছে। এই জন্য আমরা ভাবতেছি যে আমাদের পাখি পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে তারপরেও কেন ডিম দিচ্ছে না, বা অনেকের পাখির পঞ্চাশ দিন বয়স হয়ে গেছে তারপরেও কেন ডিম দিচ্ছে না। তো এটাই মূল মূল কারণ। এই জন্য আমরা বয়সের সাথে মিল রেখে ডিম পাচ্ছি না। এই ডিম না পাওয়ার মূল কারণ হচ্ছে আমাদেরকে ঠকানো হয়েছে। বর্তমান সময়ে একশোর মধ্যে আশি জনই এভাবে আমরা ঠকেছি, যাদেরকে তিরিশ দিনের কথা বলে বিশ দিন বা পঁচিশ দিনের পাখি ধরিয়ে দিয়েছে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা পাখির সঠিক বয়স হওয়া মাত্রই পাখির থেকে ডিম পেয়ে যাবেন। কোয়েল পাখি মূলত পঁয়তাল্লিশ দিনেই ডিম দেয় বা এর নিচেও দেয়। যদি আমরা জিরো বাচ্চা থেকে সঠিক নিয়মে পাখি পালন করি তাহলে দেখবেন যে বিয়াল্লিশ দিন বা তেতাল্লিশ দিন এরকম দিনেই আপনি দুই একটা করে ডিম পাওয়া শুরু করেছেন। তো আমরা নতুন হওয়ার কারণে আমাদেরকে এভাবে ঠকানো হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যখনই পাখি কিন ক্রয় করবেন আপনারা বুঝে শুনে তারপর ক্রয় করবেন। আপনারা কখনোই খামারিকে বিশ্বাস করবেন না। খামারিরা আপনাকে অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে যাতে আপনি তার কাছ থেকে পাখিগুলো নেন নিঃসন্দেহে। কিন্তু যদি এই ভুলটা আপনি করেন যে খামারির কাছ থেকে পাখি নিঃসন্দেহে নেন, তাহলে অবশ্যই আপনাকে ঠকতে হবে। খামারির মিষ্টি কথায় আপনার কখনোই ভোলা যাবে না। আপনি পাখি চিনে তারপর পাখি ক্রয় করবেন, অথবা যে চেনে তাকে নিয়ে তারপরে পাখিটি ক্রয় করবেন। এর সাথে আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আপনারা পাখিকে তিরিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টারটা খাওয়াতে পারেন। তিরিশ দিনের বেশি হয়ে গেলে আপনারা ব্রয়লার স্টার্টারটা খাওয়াবেন না, কারণ ব্রয়লার স্টার্টারে পাখির ওজন বৃদ্ধি করে। সেই ক্ষেত্রে আপনি যদি তিরিশ দিনের উপরে গিয়েও ব্রয়লার স্টার্টার খাওয়ান, সেক্ষেত্রে আপনার পাখি অতিরিক্ত ওজনের কারণে ডিম দেওয়া বন্ধ করবে বা ডিম দিবে না, আরও দেরি দিবে। তো অতিরিক্ত ওজন হওয়া যাবে না। আপনি সবসময় মাথায় রাখবেন আপনার পাখি একশো চল্লিশ থেকে একশো ষাট গ্রামের মধ্যে যেন থাকে। পারফেক্ট ওজন হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম। আপনার পাখি যদি একশো ষাট গ্রামের উপরে হয়ে যায় তাহলে কিন্তু আপনার পাখি ডিম দিবে না, বা যদি রানিং ডিম দিতে থাকে সেখান থেকে আস্তে আস্তে পাখিটি ডিম দেওয়া বন্ধ করে দেবে। তাই আপনারা চেষ্টা করবেন একশো ষাট গ্রামের নিচে এবং একশো চল্লিশ গ্রামের উপরে যেন পাখির ওজন থাকে, তাহলে আপনি পাখি থেকে ভালো একটি প্রোডাকশন পাবেন। আর এটাও বলে নিই, তিরিশ দিন পর থেকে আপনারা মানে পাখির বয়স তিরিশ দিন পর থেকে আপনারা সোনালি স্টার্টার বা অন্যান্য যে স্টার্টারগুলো আছে আপনারা এগুলো খাওয়াতে পারেন, কিন্তু তিরিশ দিন পার হওয়ার পরে কখনোই ব্রয়লার স্টার্টার খাওয়াবেন না। হ্যাঁ, আপনি খাওয়াতে পারেন যখন আপনার পাখির ওজন হচ্ছে না বা ওজন নেই বললেই চলে, সেক্ষেত্রে আপনি ব্রয়লার স্টার্টার খাওয়াতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে আপনি করতে পারেন এবং কোন বিষয়ে যদি জানার থাকে, মানে কোনো বিষয়ে যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে আলোচনা করার। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।